আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল মধুপুর আসাদ মটরস, টাঙ্গাইল রোড, আকন্দ ভবন, মালাউরি। দেখেন আজকের কালেকশন 160 সিসি আরটিআর কালেকশন, আজকের কালেকশন ঘোড়ামার্কা আরটিআর কালেকশন। এই গাড়িটি মানে একদম পানির দামে বিক্রি হবে, একদম গাড়িটি মানে একদম সীমিত প্রাইসে গাড়িটি বিক্রি হবে, 2 বৎসরের নাম্বার সহকারে। এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র 1,15,000 টাকায় পাচ্ছেন একদম নতুনের মতোই গাড়ি। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।